চিত্রে কয়টি বর্গক্ষেত্র আছে?
এই দেখি 1 2 3 4 5, এদিকে 1 2 3 4, এদিকে 5টি ঘর আর এদিকে 4টি ঘর।
সবচেয়ে সহজ পদ্ধতি।
তাহলে কি করব আমরা? প্রথমে শেষের দুটি অঙ্কগুলিকে গুণ করে নেব। 5 গুণ 4, 4 পাঁচা কত হয়? 20। তারপরে কি করব আমরা? এখান থেকে 1 কমিয়ে নেব। 5-এতে 1 কমিয়ে নিলে 4, 3-এতে 1 কমিয়ে নিলে 4-এতে 1 কমিয়ে নিলে 3। তাহলে গুণ করলে কী হয়? 3 4 12। এভাবে তারপর আবার কমিয়ে নেও 3, এখানে হবে 2, 3 দুগুণে 6। এভাবে কতক্ষণ যাব? যতক্ষণ পর্যন্ত না শেষে 1 আসে। তারপর কি লিখতে পারি? 2 গুণ 1, এই এখানে আমাদের 1 আসলো, তাহলে আর নিচের দিকে যেতে হবে না। তাহলে কী হবে গুণ করলে? 2 একে 2। এবার সব সংখ্যাগুলিকে যোগ করে নাও। 6 7 8 9 10 0, হাতের আছে 1, 2 রেখে 3 রেখে 4। এখানে 40টি বর্গক্ষেত্র আছে। এখানে যদি শেষের ঘরগুলি দুটি ঘর গ্যাপ হয় তাহলে কিভাবে করব? চলো সেটার নিয়মটাও দেখে নিই। প্রথমে এটাকে কাউন্ট করে নাও, 1 2 3 4 5 6, এদিকে 1 2 3 4। দেখো এদিকে 6টি ঘর আর এদিকে 4টি ঘর, এখানে ডিফারেন্স কত রইল? 2। তাহলে আমরা কি করব? একই নিয়ম, শেষে দুটো অঙ্ককে আমরা কি করে নেব? গুণ করে নেব। 6 গুণ 4, 4 6 24। তারপরে কমিয়ে নিলে কি হয়? 5, এখানে হবে 3, 3 5 15, এর থেকে কমিয়ে নিলে কি হয়? 4 2, 4 দুগুণে 8। তারপরে কি হয়? 3 গুণ 1, 3 ওকে 3। যেহেতু আমাদের এখানে 1 এসে পড়লো, তাই এখানেই আমাদের কাউন্টিং বন্ধ করে দিতে হবে। এখানে যোগ করে নাও, তাহলে কি হয় দেখো, 5 4 9, 9 আর 8 17, 17 আর 3 20, 0, হাতের আছে 2, 2 2 4 1 5। তাহলে কয়টি আমাদের এখানে বর্গক্ষেত্র? 50টি। অপশান নং কী হবে? বি, 50। এভাবে বর্গক্ষেত্রের ঘরে যতই গ্যাপ থাকুক না কেন সবগুলি এই নিয়মই হবে, ঠিক আছে। তারপর দেখো যদি এভাবে থাকে একটি বর্গক্ষেত্রের ভিতরে আরেকটি বর্গক্ষেত্র, তাহলে আমরা কিভাবে করব? তার জন্য আমরা এই নিয়মটা আবার একটু দেখে নেব। কাউন্টিং করলে কি হয়? 1 2 3 4, এটাকে আমরা এভাবে গণে নিতে পারি। 1 2 3, 4টি বর্গক্ষেত্র, আর সবটা মিলে কটা হলো? 5টি। টোটাল কটি হলো? 4 প্লাস এখানে 4টি ছোটো বর্গক্ষেত্র প্লাস বড় একটা বর্গক্ষেত্র, টোটাল হলো 5। অথবা আমরা আগে যে নিয়ম শিখেছিলাম, এখানে দেখো কী করবে 1 2, আবার এখানে কাউন্ট করলে 1 2, তাহলে কি করব? এই সংখ্যাগুলিকে বর্গ করে যোগ করে নেব। 1 square plus 2 square is equal to 1 plus 4 is equal to 5। তাহলে আমরা বুঝতে পারছি যে একটি বর্গক্ষেত্রের মাঝখানে যদি একটি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা বলতে পারি যে এখানে 5টি বর্গক্ষেত্র রয়েছে।
আবার বলছি দেখো, একটি বর্গক্ষেত্রের মধ্যে যদি প্লাস চিহ্ন দিয়ে থাকে তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে এই বড় বর্গক্ষেত্রের মধ্যে 5টি বর্গক্ষেত্র থাকবে। এরকম করে এখানে দেখো কয়টি বর্গক্ষেত্র আছে, এখানে এই সবটা একটা বর্গক্ষেত্র, তার মাঝখানে একটা প্লাস, আবার দেখো ভিতরে আরেকটি বর্গক্ষেত্র, তাহলে 1 নম্বর বর্গক্ষেত্র, 2 নম্বর বর্গক্ষেত্র। এবার আমরা কী শিখেছিলাম যে একটি বর্গক্ষেত্রের মধ্যে প্লাস চিহ্ন থাকলে কয়টি হয়? 5টি বর্গক্ষেত্র। তো এখানে কি হবে? 5টি বর্গক্ষেত্র প্লাস এখানে 2 নম্বর বর্গক্ষেত্র দেখো কি আছে, এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানেও আবার কয়টি বর্গক্ষেত্র পাওয়া যাবে? 5টি। তাহলে যোগ করলে কি হয়? পাঁচে পাঁচে 10টি। তাহলে এখানে 10টি বর্গক্ষেত্র রয়েছে।